নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালিমা ঘামে ঘেয়েও ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলি রে আনো গোয়ালে। এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়িয়ে ওগো দেখো দেখি মাঠে গেছে যারা, তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে। এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূর্বে হাওয়া বয় কূলে নাই কেউ, দুকুল বহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পড়ি ঝলো ছলো ছলো উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহি রে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে। ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে।